এমন কিছু না একটু বিড়িটা করা ছিল একটা বিড়ি খেতে পারিস না এতদিনে কি বল শিখলি হ্যাঁ আমার দোষ নাকি বিড়ি তাই তো করা কি বিড়ি মরা আমি তো প্রতিদিনই খাই কই আমার তো হয় না হ্যাঁ তুই না তোর হয় দেখ তুই বুঝতে পারিস না না তোর দ্বারা বিড়ি খাওয়া হবে না আমাকেই শিখাতে হবে দেখছি দেখ দেখ এইভাবে খেতে হয় বুঝলি তো ও বাড়া ঘরের পিছনে বুঝে বুঝে তাহলে এই হচ্ছে আসো কি হয়েছে রে কি হয়েছে সারের মতো চিল্লাচ্ছিস কেন আমার সাথে একটু ঘরের পিছনে চলো তো কি ঘরের পিছনে কেন হঠাৎ ঘরের পিছনে যাবো কেন আরে চলেই না একটা জিনিস দেখাবো উফ

ঘরের পিছনে সেই করিস আমরা তো রান্না বাটি খেলছিলাম তুমি আমি ভুল দেখেছি লেওরা আজকে তোদের এমন ছাটা ভাঙবো বিড়ি খাওয়া তো সারা জীবনের মতন গাড়ির ভিতরে ঢুকে যাবে

হ্যাঁ গো আমি চুপচাপ রাস্তা দিয়ে আসছিলাম তো আর চুদমা নিয়েছিল কুতার থেকে একটা কুকুর এসে আমাকে সে কি তারা করলো একটু বেঁচে গেছি জানো যদি সেটা একটা কামড় মেরে দিত আমাকে তো চোদ্দে তুই বলে ভয় পালিয়েছিস ওখানে যদি আমি থাকতাম না লেওরা দাঁড়িয়ে আগে কুকুরটার পুয়া মেরে দিতাম তারপরে বাড়ি আসতাম বলো কি হ্যাঁ আমাকে তো চেনে না বাড়া ও যদি কুত্তা হয় আমিও লেওরা পল্টু ছেড়ে কথা বলতাম নাকি কিনে বাড়া কি করছিস হে এই কি আর করব আমি ল্যাংচে একটু গল্প করছিলাম আরে ধুর সব সবসময় গল্প করলেই হবে যা একটু মাল নিয়ে খাই আরে সে না হয় আনলাম কিন্তু আগে বল তুই আজকে এত খুশি খুশি কেন ভোদার বল দেখে তো মনে হতো সেটাই রং লেগেছে হ্যাঁ বাড়া ঠিকই বলেছিস বাড়া আজকে ফাটা বিড়ি খাচ্ছিল বুঝলি তো বাপের কাছে ধরিয়ে দিয়েছি কি ফাটা বিড়ি খেতে কি ধরা পড়েছে হ্যাঁ মানে হ্যাঁ তারপরে বাপ ধরে উডি কেন কেন আমি তোলে আমরা খুব মজা পেয়েছি এবার তোর কপালে চোদুল আছে রে ফুটো মানে আমার কপালে আমার চদুল থাকতে হবে কেন বারার বা তুই ফাটাকে বিড়ি খেতে গিয়ে ধরিয়ে নিয়েছিস আমি শিওর ফাটা তোর প্রতিষোধ নেবেই বারা তোর দাদুকে নিয়ে পুরো ফেঁটে করে দিয়েছে লেউড়া এটা কি তোর দাদু ঠিক করলো আমার গায়ে হাত তুলে ঠিক করলো হ্যাঁ বালা মেন বালতুদা হচ্ছে আমার বাপটা বালির তুত মানে ধ্যান দাবা দাদুর কাছে আমাকে থাপ খাওয়ালো দালা কেউতে তুই চিন্তা করিস না বালার বালের প্রতিশোধ তো আমি নেবোই তারপর চোত না বুঝবে এই ফাতাকি জিনিস এ কে তুই চোদ না আরে ধুর কেন আছে তা বাল আমি কেন চোত না খাবো লেউড়া শুধু আর বাল শোনে সারাদিন কোথায় ছিলিস ও কোথায় আর থাকবো ক্লাবে বসেছিলাম এখন একটু ক্লাবে ট্লাবে যাও বন্ধ কর একটু কাজ টাজ খোঁজ বাবারও বয়স হচ্ছে এখন আর আগের মতন কাজ করতে পারে না তুইও বড় হয়েছিস এখনো যদি না বুঝিস তাহলে সংসারটা কি করে চলবে ও তুমি নিও না আমি দেখছি কই গো ভাত মেরেছি তো হ্যাঁ আসছি শুরু করে দিয়েছিস হ্যাঁ কেবলই বসলাম বসো খেয়ে নাও সবাই ঠিক মতন খেয়েছে তো হ্যাঁ বৌমা খেয়ে শুয়ে পড়েছে কিন্তু ফাটা খেলো না তা খাবে কেন বিড়ি দাও খাবে তুমি আবার এই রাত্রে বেলায় শুরু করো না বসো হরিওম হারি ওম চিন্তপাকডমডম এই কে রে এই কি সাধু বাবা আপনি আমার বাড়িতে পায়ের ধুলো দিয়েছেন চিন্তপার্কডমডম আমি এখান দিয়ে যাচ্ছিলাম রে বৎস হঠাৎ একটু জল খাওয়ার জন্য তোর বাড়িতে এলাম চিন্তপাকডমডম আমার কি সৌভাগ্য আপনি আমার বাড়িতে জল খেতে এসেছেন কই গো গিন্নি এই দেখো কে এসেছে আসুন আসুন বাবা ভিতরে আসুন ভিতরে আসুন তোদের বাড়িতে জল খেয়ে আমি খুব আনন্দ পেয়েছি আরে না না বাবা আপনাকে সেবা করা তো আমাদের ধর্ম শোন তোদের ওপর খুশি হয়ে আমি তোদেরকে একটা পুরস্কার দিতে চাই এমা না না বাবা আমাদের কিছু লাগবে না আপনি শুধু আমাদের একটু আশীর্বাদ করুন আর কিছুই লাগবে না আ ভদারবাল তুমি চুপ করে থাকতে পারছো না লেওড়া দেখছে বাবা কিছু দিতে চায় আর উনি নেবে না আপনি কিছু মনে করবেন না বাবা আমার বউ কিছু বোঝে না আপনি আমাদের যা দেবেন আমরা তাই মাথা পেতে নেব ক্রেং ক্র্যাং ছিিনটপাকে ডমডম এই নে এই জাদুই ঘটিটা ধর এই ঘটি থেকে একটুখানি জল যদি কারোর উপরে ছিটিয়ে দিস সে অমর হয়ে যাবে চিনটপাকে ডমডম নে বাবা এটা নিয়ে যা এই মেলেতে এটা গাই থিটালে অমল হয়ে যাবো হ্যাঁ এটা একবার গাই থিটালেই সে অমর হয়ে যাবে তিনটে পাখি ডমডম্মি তিনটে পাখি ডমডাম এটা এখন আমার হ্যাঁ ভোদর বল ওটা নাকি উনার দেলামরা ওটা আমার কাছে দে হে বারা দেম না এটা এখন আমার কত ঠক অমল হবে চুট না কি করে এই সুযোগ চন্দনাটা ঘুমাচ্ছে মাথার কাছ থেকে টুক করে ঘটিটা তুলে নিয়ে যদি জেগে যায় বাড়া জেগে গেলে আবার কি করবি এক ঠাপ দিয়ে আবার ঘুম পাড়ি দিবি কিন্তু যে করেই হোক ওই ঘটিটা আমাকে আজকে পেতেই হবে তুই নিয়ে আয় বুঝলি আমি বাইরে গিয়ে দাঁড়াচ্ছি একবার যদি এই ঘটিটা হাতে পাই না সব জন্য ওরা সেটাই ছিটি অমর হয়ে যাব তারপর যদি বউ কোনো সময় বলে তোর মরণ নেই বাড়ার বল তখন আমি বুক ফুলিয়ে বলতে পারবো না রে মাগি আমি অমর এই তো নিয়ে

একি গাছুলকে ছিকে নেতা কি নে গাছুলকে ছিকে নেতা কি মিশেছে শরীরের ভিতরে এই আমি আবার কি মিশাবো ওমা ছোটের বাচ্চা আমার গায় আলবাল জল ছিটি এটি ফাক্তলে অমর হতে চাস উরে চুলকে গেল উমা 제গো মানে তুই আমার এই হবে গাল মারলি তুই দেখলে বাপের গাল মারা ধান্দা এ আমি কি করলাম হে কি করি হে বালা আমার সাথে তক্কর না আমাকে বিলিকে থেকে গিয়ে দা বালা ঘতির ভিতরে বিটি মিটি দিয়েছি এবার চদুন কে বলি কি করে